Hi everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো 31st December, মানে বছরের একেবারে শেষের দিন। আবারও একটা গোটা বছর কেটে গেল, ভালো খারাপ দুটো নিয়েই। তো আর কয়েক ঘন্টা তারপরেই নিউ ইয়ার। আর আমার এই ভিডিওটা তোমরা নিউ ইয়ারেই দেখতে পাবে, সেই জন্য তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের সবার খুব ভালো করে কাটুক। আর এখন বাজে 3:30, আমি রেডিও হয়ে গেছি, যাব বাড়িতে। যেহেতু আজকে 31st, তো বাড়িতেই পিকনিক করা হবে। আর এখানে আজকে আমি রান্নাবান্না কিচ্ছু করিনি, বাড়িতে গিয়ে লাঞ্চও করবো। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তবে প্রীতম এখনও আসেনি, ও আসবে তারপরেই বেরোবো। তো চলো ও আসুক, ওর জন্য ওয়েট করি আর কি করবো। তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে চলে এসেছি বাড়িতে, সবাই এখানে শুয়ে আছে আর প্রীতম আর আমি সোজা খেতে বসে পড়েছি, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 4:30 বাজে তখন, ভীষণ খিদেও পেয়ে গেছে। তো চলো দেরি না করে এখন আগে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ করার পরে একটু শুয়েছিলাম, মানে রেস্ট করছিলাম আর কি। আর এই যে আমার সাথে আছে টুইটি, টুইটি হলো আমার দিদির মেয়ে।
তো এখন বাজে 8টা, কাকিমণিদের বাড়িতে যাবো, কারণ পিকনিকটা কাকিমণিদের বাড়িতেই হবে, আমাদের বাড়িতে হবে না। আর এই যে পেছনে বল কিছু ফাজলামি মারতে থাকে, মাথাটা গরম করে। এই অসভ্য মেয়ে দুইটা এক্ষুনি আসলো। চল। এই যে টুইটি, গলায় কি নিচ্ছে এটা? তুই গলায় কি নিচ্ছিস? বাবা। তো চলো এখন আমরা পিকনিক করবো 31st night.
এরপরে বেরিয়ে গেলাম কাকিমণিদের বাড়ি যাওয়ার জন্য। আর কাকিমণিদের বাড়ি আমাদের বাড়ি থেকে দুটা বাড়ির পরে। গিয়ে দেখি যে পিকনিকের সেট আপ একেবারে রেডি, আর মা আর কাকিমণি অলরেডি রান্নার প্রিপারেশনও শুরু করে দিয়েছে। আর এই দেখো কাকিমণিদের ছাদের চারিদিকে নানা রকমের ফুল গাছ রয়েছে আর বেশ কয়েকটা ফলের গাছও রয়েছে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, যদিও রাতের বেলা অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। এরপরে চলে গেলাম ঘরে। আর এই যে এই ঘরে ঘন্টুকে আটকে রাখা হয়েছে, তো ও থাকুক ওর মতো। আর আজকে আমাদের বারবিকিউ করা হবে, তার জন্য এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। আর এদিকে মোটামুটি রান্নার সমস্ত কাটাকাটি কমপ্লিট।
এদিকে এখন রান্নাও শুরু হয়ে গেছে, তো আমি এখন আলু ভাজছি। সবাই কিছু না কিছু কাজ করছে, তাই আমিও একটু কিছু করে নিলাম। যদিও সবটা তো মা আর কাকিমণিই করেছে, আমরা শুধু একটু হাত লাগাচ্ছি। আর ওই যে ওইদিকে সাগরিকা ডিম ছুলছে, আর এই যে বান্টি ছিল না, বান্টি এক্ষুনি আসলো। আর আজকে আমাদের পিকনিকের মেনু ডিমের কারি, ফ্রাইড রাইস আর চিকেন কষা। এখন সবাই মোটামুটি কিছু না কিছু কাজ করছে, আর এই যে আমাকে দেখে বান্টিও একটু হেল্প করছে। আর এদিকে শুরু হয়ে গেছে বারবিকিউ। অনেকদিন পর আজকে আবার সবাই একসাথে, তো সময়টা খুব ভালো কাটছিল। আর এরকম একটা ফ্যামিলি থাকলে না বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। এখন প্রায় রাত্রি 2টার মতো বাজে, আর এদিকে রান্নাবান্নাও সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর অনেক নাচানাচি করা হয়েছে আমাদের। এবার আমাদের ডিনার করার পালা। আর আমাদের বাড়িতে পিকনিক হলে যতই আমরা ভাবি যে একটু তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করব, কিন্তু কোনোবারও সেটা হয় না, সেই ভোর 3টা 4টাই বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। এটা হলো পরের দিন সন্ধেবেলা, একেবারে রেডি হয়ে ব্লগটাকে আমি আবারও কন্টিনিউ করছি। সারাদিন বাড়িতেই ছিলাম, কোথাও বেরোয়ও নি, সেই জন্য কোনো রকম শ্যুটও করা হয়নি। টুইটিকেও যেতে বলেছিলাম আমাদের সাথে, কিন্তু ও যাবে না, সেই জন্য ওকে টাটা দিয়ে আমি, প্রীতম আর সাগরিকা আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আগে আসলাম কাকিমণিদের বাড়িতে বনিদির গাড়িটা নিতে, কারণ প্রীতমের গাড়িটা খারাপ হয়েছে, তো ওটা গ্যারেজে ঠিক করতে দেওয়া হয়েছে। আর এই জন্যই আজকে সারাদিন কোথাও বেরোতে পারিনি, গাড়ি ছাড়া কি করে বেরোবো। যেহেতু বছরের প্রথম দিন, মোটামুটি সবাই হয় পিকনিকে গেছে, না হয় কোথাও ঘুরতে গেছে, মানে কেউ কোনো না কোনোভাবে সেলিব্রেট করছে দিনটাকে। তাই আমরা তিনজনেও বেরিয়ে পড়লাম একটু এদিক সেদিক ঘোরার জন্য। তবে দূরে কোথাও যাইনি, আমাদের বাড়ির সামনেই সূর্যনগর মাঠ, ওখানেই গিয়েছিলাম। আর বাইরে ছিল আজকে ভীষণ ঠান্ডা, তো ভাবলাম যে মোমো খাবো, তবে এদিক সেদিক ঘুরে যাচ্ছি, মোমোর দোকান আর পাচ্ছি না। তো অনেকক্ষণ ঘোরার পর ফাইনালি একটা দোকান পেলাম, যে দোকানে লাস্ট 3 প্লেটই মোমো ছিল। তো সেখান থেকে তিনজনের জন্য 3 প্লেট ভেজ মোমো নিয়ে নিলাম। মোমো খেয়ে তারপরে সেখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটা দোকানে, যেখান থেকে নিয়ে নিলাম 1 প্লেট চাউমিন। তো 1 প্লেট চাউমিনই সবাই একটু একটু করে খেলাম, কারণ অলরেডি সবার পেট ফুল ছিল। আর 1 প্লেট প্যাক করে নিয়েছিলাম টুইটির জন্য। এদিকে দিদি আর সৈকতদাও চলে এসেছে, ওরা আলাদা ঘুরতে গিয়েছিল। তারপরে চলে আসলাম সোজা বাড়িতে। তো দিদি মা আর টুইটির জন্য চকোলাভা কেক এনেছিল, ওটাই দিয়ে দিল। আর আমি টুইটিকে দিয়ে দিলাম ওর জন্য না চাউমিনটা। আর ও এখন এই দুটার মধ্যে কোনটা আগে খাবে বুঝতে পারছে না।
তো যাই হোক, আমিও একটু কেকটা টেস্ট করে নিলাম। কিছুক্ষণ পরে সবাই মিলে বসে পড়লাম ডিনার করতে। আর ডিনারে ছিল ডাল ভাত, আলু সেদ্ধ আর ঘি। আর শীতের দিনে গরম ভাতে এইটুকু হলেই যথেষ্ট। তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে আগুন তাপাচ্ছিলাম, কারণ ওই দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর ব্যাস এইভাবেই কাটলো আমার বছরের শেষের দিনটা আর শুরুর দিনটা। তো চলো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।